রুদ্র ও শালিনীর চক্রান্তে দৃষ্টিশক্তি হারিয়েও শালিনীর সাথে বক্সিং ম্যাচ খেলল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। ফুলকি হঠাৎ করেই চোখে কম দেখা শুরু করে, সেটা শুনেই রোহিদারে তাকে নিয়ে ডাক্তারখানায় যায়। সেখানে ডাক্তার ফুলকির চোখের ভালো করে পরীক্ষা করে। পরীক্ষা করার পরে ডাক্তারবাবু জানিয়ে দেয় যে ফুলকি চোখে আংশিক ভাগ দেখতে পাচ্ছে, হয়তো পরে একদম অন্ধ হয়ে যেতে পারে। এটা শুনেই ফুলকি তো কান্না করা শুরু করে। ফুলকি বলে যে মা কালী, তুমি এটা আমার সাথে কি করলে? আর এদিকে রোহিত আর বাড়ির সবাই তো অবাক হয়ে যায়। রোহিত তো ভাবতেই পারছে না যে ফুলকি চোখে দেখতে পাচ্ছে না। এটা শুনে রোহিত আকাশ থেকে পড়ার মতো হয়। এদিকে দেখানো হয় যে বক্সিং ম্যাচের জন্য সব কিছু রেডি হয়ে যায়। এদিকে শালিনী বক্সিং রিংয়ে এসে হাজির হয়। এদিকে অ্যানাউন্স করা হয় যে ফুলকি চোখে দেখতে পাচ্ছে না, এখন কি ফুলকি শালিনীর সাথে আর খেলতে পারবে? আর যদি ফুলকি না খেলে তাহলে তো বিজয়ী হিসাবে শালিনীরই নাম ঘোষণা করা হবে। এরপরেই দেখানো হয় যে ফুলকি এসে হাজির হয় ওই বক্সিং রিংয়ে। ফুলকি বলে যে আমি খেলবো, আমি এসে গেছি। যেটা দেখে শালিনী চমকে যায়। শালিনী ভাবে যে ফুলকি চোখে দেখতে পাচ্ছে না, অথচ সে তার সাথেই বক্সিং খেলতে এসে গেছে। ফুলকি চোখে চশমা নিয়েই ওই বক্সিং রিংয়ে উঠে দাঁড়ায়। সো বন্ধুরা, ফুলকি তো শালিনীর সাথে বক্সিং খেলবে, তাহলে কি ফুলকি এই অন্ধ অবস্থাতেও জিততে পারবে? আর ফুলকি হঠাৎ করেই চোখে দেখতে পাচ্ছে না কেন? তাহলে কি রুদ্রই কোনো কিছু মিশিয়ে ফুলকির চোখে লাগিয়ে দিয়েছে যাতে ফুলকি অন্ধ হয়ে গেছে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।